কবি কুমুদরঞ্জন মল্লিকের আমার বাড়ি। বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে, জল যেখানে সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে। সামনে ধূসর বেলা, জলচরের মেলা, সুদূর গ্রামের ঘর দেখা যায় তরুলতার ফাঁকে। ঠিক দুপুরে বাতাস লেগে নাচে জলের ঢেউ, আমি দেখি আপন মনে, আর দেখে না কেউ। জেলেরা দেয় বাঁচ, লাফায় বোয়াল মাছ, নীরব আকাশ মুখর করে শঙ্খচিলের ডাকে। ভাঙা বাড়ির ভাঙা ঘাটে আছড়ে পড়ে জল, মেঠো ফুলের মিঠা বাসে মন করে চঞ্চল। যত দূরেই চাই শোভার সীমা নাই, পল্লীবধূ কলসি ভরে জল লয়ে যায় কাকে। মাধবী আর মালতীতে ঘেরা উঠোন মোর, আমের গাছে কোকিল ডাকে সারাটি দিন ভোর। দোয়েল পাপিয়ার গানে কানন ছায়, চক্র রচে মৌমাছিরা নিত্য ঝাঁকে ঝাঁকে। নমস্কার।